প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে স্কয়ার পেস্টিসাইডের আজকের এই ভিডিওটি দেখছেন, তাদের সকলকে Square pesticide ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে স্কয়ারের এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলতে যাচ্ছি যার তিনটি গুণ রয়েছে, অর্থাৎ এক ঢিলে তিন পাখি বলা যেতে পারে। ভিডিওটিতে যে প্রোডাক্টটি দেখানো হচ্ছে সেই প্রোডাক্টটি হলো থিমিড 35 SC। আসুন জেনে নিই এই প্রোডাক্টের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই প্রোডাক্টে দুইটি উপাদান রয়েছে, একটি হলো ইমিডাক্লোপ্রিড এবং অপরটি থিরাম। এখন আপনাদেরকে একটু বলে দিই ইমিডাক্লোপ্রিড এবং থিরাম কি কাজ করে। ইমিডাক্লোপ্রিড একটি স্নায়ুবিষ এবং থিরাম হলো একটি ছত্রাকনাশক। ইমিডাক্লোপ্রিড আপনার ফসলকে পোকার হাত থেকে রক্ষা করবে এবং এর পাশাপাশি থিরাম ছত্রাকনাশকটি আপনার ফসলকে ছত্রাকের হাত থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এখন আসি এই প্রোডাক্টটিকে এক ঢিলে তিন পাখি বলা হয়েছে কেন। প্রথমত, আপনারা যারা বিভিন্ন বীজ জমিতে বপন করেন তারা যদি এই থিমিডের মাধ্যমে বীজ শোধন করে নেন সেক্ষেত্রে দুইটি উপকার পাবেন। একটি হলো আপনার ফসলের বীজে কোনো ছত্রাকজনিত আক্রমণ হবে না। দ্বিতীয়টি হলো ওই বীজে কোনো রকম পোকার আক্রমণও হবে না। তৃতীয় কারণটি হলো আপনি যদি কোনো বীজ থিমিড দ্বারা শোধন করেন সেই বীজে কখনোই কোনো পশু পাখির আক্রমণ হবে না ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।